বসে বসে কী ভাবদিছো?
হ্যাঁ, কি ভাববো?
কি ভাবো? তো চুপচাপ বসে রয়েছো, মুখ ধুইছো?
তো মাকে সকালবেলা কিন্তু গ্যাসের বড়ি খাইয়ে দিয়েছি। এখন এই যে এখানে মায়ের জন্য হরলিক্সটা গলিয়ে নিয়েছি, এখানে ম্যারি বিস্কুট নিয়েছি, আর এখানে আমি চা নিয়েছি। আমি কিন্তু আজকের তোমার কি বলে ছাতুটা খাচ্ছি না এখন, না ছাতু খাবো না, আমি এটা খাইয়ে বাজারে যাব।
তুই ছাতু খাবি না?
তো আমি এখন এই বিস্কুটটা, চা বিস্কুটটা খেয়ে বাজারে যাব, বাজার থেকে এসে রান্না করব।
বাজারে কি হবে?
তো তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? যদি না হয়ে থাকে তো চলে আসে বাজারে। বাজার থেকে দেখো একটা সুন্দর একটা জিনিস নিয়েছি আমার মায়ের জন্য। মানে আমি কোথাও গেলে পরে হয়তো মা কারো কাছ থেকে ফোন করে, সেই ফোনের জন্য দেখো, যাতে ফোনটা না করতে, মা তো বড় ফোন চালাইতে পারে না, যার জন্য মায়ের জন্য একটা এই যে বাটনের ফোন নিয়ে আসলাম। তো ফোনটা কেমন হয়েছে এটা অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? এই যে নতুন চার্জার, আমি দোকানে বসে খুলেছিলাম যদিও, দেখতে পাচ্ছ বাটনের ফোন কেমন হয়েছে এটা অবশ্যই বলো। তারপরে মায়ের জন্য আবার একটু খাবার নিয়ে এসেছি। এটা হলো গিয়ে মানে লোকাল টোস্ট, টোস্টটা খুব ভালো খেতে, চা দিয়ে খেতে খুব ভালো। একটা নোনতা বিস্কুট এনেছি, যেহেতু নিয়ে আসলাম একটা নিমকি বিস্কুট। সবজি বাজারে গেছি, সবজি বাজারে গিয়ে এই যে লাউ শাক নিয়ে আসলাম। দেখো কত বড় একটা লাউ নিয়ে এসেছি, লাউ এনেছি, মূলা, তার সঙ্গে আছে মূলার শাক, এই যে দেখতেই পাচ্ছ মূলা, তার সঙ্গে মূলার শাক। এখানে এনেছি মাছ, দুই রকমের মাছ এনেছি। পাকা শসা, পাকা টমেটো এনেছি, তার সঙ্গে আবার কাঁচা টমেটো এনেছি, আর এই গাজর আর এই শাক আলুগুলো এনেছি মায়ের খাবার জন্য।
কোয়ান্তি আনছিস? এই কোয়ান্তি আনছিস?
তার সঙ্গে শসাও আছে, এগুলো মায়ের মানে ভাতটা খেয়ে উঠে একটু একটা করে খাবে সেজন্য। আর এনেছি তেলে ভাজা বেগুন খাওয়ার জন্য। তো এগুলোই আজকের বাজার ছিল। এটা হলো গিয়ে তোমার এই যে রুই মাছ, আর এই হলো গিয়ে পাঙাশ মাছ। এই দুই রকমের মাছ এনেছি আজকে বাজার থেকে। কে কে পাঙাশ মাছ খেতে ভালোবাসে সেটা অবশ্যই জানিও, আর কে রুই মাছ খেতে ভালোবাসে সেটাও জানিও। চলো এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। তো ফাইনালি আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট। রান্না করেছি আজকে মূলা শাক ভাজি করেছি, আর কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। এটাই দুপুরে খাওয়া দাওয়ার মেনু ছিল। তো রান্নাবান্না কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর মাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসে পড়লাম। তো ফাইনালি আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে একটু ফল কেটে নিয়ে আসলাম, যেমন আমি একটু খাওয়া দাওয়ার পরে পাকা টমেটো খেতে ভালোবাসি, তাই আমি পাকা টমেটো নিয়ে আসলাম। আর মাকে কিন্তু গাজর দিলাম আর শাক আলু দিলাম।